তা হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তা আজ চলে এলাম আবার একটা লোডের ভিডিও নিয়ে। তাই যে দেখতে পাচ্ছ ক্ষেপিমা সাউন্ড আজ ভাড়া যাচ্ছে বালাগড়, বড় বালাগড়। নবান্ন উপলক্ষে ভাড়া যাচ্ছে বড় বালাগড়। আর 4 বছর যাচ্ছে পরপর একই জায়গাতে, যে জায়গাতে বাজতো সেই জায়গাতেই যাচ্ছে। তা দেখতে থাকো ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত। বালাগড় বন্ধুরা সব এসে মাল লোড করছে। গাড়িটা একটু কমজোরি আছে, তার জন্যে একটু সময় লাগবে মালটা লোড করতে। তা দেখতে থাকো, এই যে বক্স আসছে দেখছো, এই দেখছো বক্স লোড হচ্ছে।
এটা টানো, এদিকে টানো।
দেখছো কত অসুবিধার মধ্যে বক্সটা লোড হচ্ছে। তা সকল বন্ধুদের বলছি, এই জাতীয় গাড়ি আনবে না, গাড়ি একটু বড় করার চেষ্টা করবে। এই গাড়িতে প্রচুর অসুবিধা হচ্ছে, কত কষ্ট করে দেখো মালটা লোড হচ্ছে। তা দেখতে থাকো।
খড় দাও।
হ্যাঁ দিই
পাতলা পাতলা দাও এগুলো।
মোটর উপরে লাগবে না।
আরেকটা দাও, আরেকটা দাও, পাতলা পাতলা দাও, প্রচুর মোটা হয়ে যাবে।
হ্যাঁ দেখতে পাচ্ছ ডিজি সমেতই যাচ্ছে।
ও নয়, সরুগুলো দাও, সরুগুলো, সরুগুলো। হ্যাঁ, আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা সরু লাগবে।
চলো বন্ধুরা গোডাউনের ভিতর দিয়ে যাওয়া যাক, দেখছি। এই দেখছো আমার বালাগড় বন্ধুরা সব মাল লোড করছে। তা এরা পক্ষীরাজ এনেছে বছরে, পক্ষীরাজের কথা আর বলবো না।
বস বস ফেলে আছে।
তা আমাদের নতুন বক্স 1 জানুয়ারিতে 3:30-এ আসছে, কাজ প্রায় কমপ্লিটের মুখে।
দেখো দেখো হবে।
ভিডিও আসবে, ভিডিও আসতে এখন দেরি আছে, ভিডিও এখন দেবো না, একবারে নাম লেখার পর ভিডিও দেবো। তার ডিজাইনটা কি আজকে কমিউনিটি পোস্টের মাধ্যমে দেখিয়ে দেবো, সবাই দেখার জন্য অপেক্ষা করে থাকো বন্ধুরা।
তা দেখতেই পাচ্ছ 29 তারিখে দুপুরবেলায় পজিশন আছে বালাগড়ে, পজিশন কম্পিটিশান রোড শো সবই আছে 29 তারিখ দুপুরবেলা। তা যারা আশেপাশে আছে তারা দেখতে যেতে পারো, আর যারা বাইরে আছে তারা এই ইউটিউব চ্যানেলটি ফলো রাখবে। আর এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো বন্ধুরা দেখতে থাকো।
সাইডে সাইডে দাও, সাইডে সাইডে দিলে হয়ে যাবে।
এত মোটা লাগছে না, এইখানে নিচে অনেক মোটা দিয়েছে, ওখানে এইখানে মোটা দিলাম।